হ্যালো, সবাই কেমন আছেন? যদিও আমি ভিডিওটা শ্যুট করেছি দুপুরবেলা, কিন্তু এখন আমি ভয়েস দিচ্ছি রাতের বেলা। তাই ভিডিওটাতে দিনের আলো দেখলেও রাতের ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক খুব মনোযোগ দিলে শুনতে পাবেন। আমরা মানুষ বাসায় মাত্র দুইজন, তাই চিংড়িতে একটু কিপটামি আমার থাকে, কারণ অতিরিক্ত রান্না করলে নষ্ট হয়। আজকে একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে চিংড়ি ভুনা করব। তো ভুনা হতে থাকুক, এখানে বর্ণনা করার মতো কিছুই নেই, সব কিছু আমি দেখিয়ে দেখিয়ে রান্না করতেছি। ফাঁকে ফাঁকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, আজ ছেলেদের নিয়ে কিছু বলবো না, শুধু বিবাহিত মেয়েদের নিয়ে বলবো। যে সকল বিবাহিত মেয়েরা স্বামী সংসারে একাত্ম মন নিয়ে সংসার করেন, সন্তান, সংসার, স্বামী, তারপরে সেই সংসারের প্রত্যেকটা ফার্নিচার থেকে সব কিছু নিয়ে একাত্ম মনে ভালোবেসে সংসারটা করেন, সেই মেয়েরও কিন্তু মন চায় বাপের বাড়ি যাই, বাপের বাড়ি বেড়াই। আমার নিজের ব্যক্তিগত অনুভূতি থেকেই আমি এটা বলছি। আসলে এক বাক্যে যদি বলি, যে সকল মেয়েদের বাবার বাড়ি থাকে না, তারা একদিক দিয়ে অসহায়ই বলা যায়। আমার বাবার বাড়ি বিয়ের পরে নাইওর হিসেবে যাওয়ার খুব একটা কি আমার কোনো রেকর্ড নেই। আমি একবার ছিলাম, সেটাও আমার মায়ের অসুস্থতাজনিত কারণে। আমার নাইওর যাওয়ার সুযোগটা হয় নাই। আমি যা যাই, মুসাতো ভাইয়ের বাড়ি যাই, আমি আমার শ্বশুর বাড়িকে আমার বাপের বাড়ি মনে করে যাই, তারা আমার বাপের বাড়ির মতোই আমাকে ট্রিট করে। তারপরও এখন এই বয়সে এসে মাঝে মাঝে যখন এই যে ঈদের বন্ধগুলো হয়, আমার স্টুডেন্টদের সবাইকে যে শুনি যে নানির বাড়ি যাচ্ছি, দাদির বাড়ি যাচ্ছি, তখন ফিল হয় যে বাবার বাড়িটা আসলে একটা অন্য জিনিস, তাই না? কিছুদিন আগে জামাই ষষ্ঠী গেল, তো আমার সেজো মাসি আমাদেরকে জামাইদেরকে নিমন্ত্রণ করে জামাই ষষ্ঠী খাওয়ালো। আমার হাজব্যান্ড যেতে পারে নাই, কিন্তু তারপর আমার একটা মামা ফিল আসলো যে বাপের বাড়ি আসছি। তো তারপরও কেন জানি মানে বাবার বাড়ি তো বাবার বাড়ি, তাই না? <laughs> সেটা কিছুতেই পূরণ হয় না। তাই বলবো, যাদের বাপের বাড়ি আছে তারা আসলেই ভাগ্যবতী।